গতকালকে প্রদেশ কংগ্রেসের যে সদর দপ্তর রয়েছে, যেটাকে আপনারা বিধান ভবন বলেও চেনেন, সেখানে বিজেপির কিছু নেতা এবং কর্মী সমর্থকরা গিয়েই ভাঙচুর চালিয়েছে। আর এই ঘটনার পরে কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে বাংলা পক্ষ, বাংলার একাধিক বুদ্ধিজীবীরা এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন, তারা এই ঘটনার নিন্দা জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন গতকালকে এই ঘটনাটা ঘটলো? কোনো ঘটনা তো এমনি এমনি ঘটে না, প্রত্যেকটা ঘটনার পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে। সেই কারণটা নিয়ে কোনো বুদ্ধিজীবী, বাংলা পক্ষের কোনো নেতা বা কংগ্রেসের কোনো নেতা কোনো কথা বলেনি। আসলে এই পুরো ঘটনার সূত্রপাত বিহার থেকে। বিহারে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের একটি জনসভার মঞ্চ থেকে কংগ্রেসের একজন স্থানীয় নেতা রিজভি নরেন্দ্র মোদীর মাকে নিয়ে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে অত্যন্ত নোংরা কুরুচিকর ভাষা ব্যবহার করেছে। এক কথায় বলতে গেলে নরেন্দ্র মোদীর মাকে নোংরা ভাষায় গালাগালি করেছে। কি গালাগালি করেছে সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলতে পারবো না, তবে এতটুকু বলে রাখি, নরেন্দ্র মোদীর মা অমুক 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 ড্যাশ ড্যাশ ড্যাশ, নরেন্দ্র মোদীর মা কি ড্যাশ ড্যাশ ড্যাশ, এই ধরনের ভাষা ব্যবহার করেছে। আমি যদি এখন এই ভিডিওতে পশ্চিমবঙ্গের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়ে, তার মাকে নিয়ে, তার বাবাকে নিয়ে এই ধরনের ভাষা ব্যবহার করি, তাহলে তৃণমূলের নেতাকর্মীরা তো আমাকে বাড়িতে ঢুকে বেধড়ক পিটাবে, আমার বাড়ি ভাঙচুর করে যাবে। আর এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রশাসনিক প্রধান, আমি তাকে পছন্দ নাই করতে পারি, ব্যক্তিগতভাবে আমার তাকে খারাপ লাগতেই পারে, কিন্তু তিনি আমারও মুখ্যমন্ত্রী, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তিনি একজন প্রশাসনিক প্রধান আমাদের রাজ্যের, তাকে নিয়ে কোনো নোংরা কুরুচিকর ভাষায় আক্রমণ আমি করতে পারি না। তার মাকে নিয়ে, তার বাবাকে নিয়ে কুরুচিকর ভাষায় আমি আক্রমণ করতে পারি না, আমার সেই অধিকার নেই, কারোরই সেই অধিকার নেই। আপনি গণতান্ত্রিকভাবে মুখ্যমন্ত্রীর সমালোচনা করতেই পারেন, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে পারেন, মুখ্যমন্ত্রীকে চোর বলতে পারেন, দুর্নীতিবাজ বলতে পারেন, কিন্তু আপনি মুখ্যমন্ত্রীর মা বাবা তুলে বা মুখ্যমন্ত্রীকে সরাসরি গালাগালি করতে পারেন না, নোংরা কুরুচিকর ভাষায় আক্রমণ করতে পারেন না। আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে পারেন না। প্রধানমন্ত্রী সকলের প্রধানমন্ত্রী। আপনি কংগ্রেস করুন, আপনি তৃণমূল কংগ্রেস করুন, আপনি যেই রাজনৈতিক দলই করুন না কেন, প্রধানমন্ত্রী কিন্তু কোনো দলের নয়। প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রশাসনিক প্রধান। যেরকম আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান, প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান, সেরকম প্রধানমন্ত্রীও প্রশাসনিক প্রধান। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা বাদ দিন, আপনি একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে, যিনি জনগণের ভোটে নির্বাচিত, বিধায়ক হোক, সাংসদ হোক বা আপনার এলাকার পঞ্চায়েত প্রধান হোক, কাউকেই নোংরা কুরুচিকর ভাষায় আক্রমণ করতে পারেন না। ইভেন কোনো রাজনৈতিক দলের নেতাকেও করতে পারেন না।
তার সঙ্গে আপনার মতবিরোধ থাকতেই পারে, খুব স্বাভাবিক। তার বিরুদ্ধে আপনি হাজারটা কথা বলতে পারেন, কিন্তু আপনাকে গণতান্ত্রিকভাবে বলতে হবে, আপনাকে ভাষার মর্যাদা রেখে বলতে হবে। এর আগেও কংগ্রেসের নেতারা প্রধানমন্ত্রীকে বলেছিল চৌকিদার চোর হে, চৌকিদার চোর হে। কই তখন তো কোনো বিজেপি নেতা কর্মী সমর্থকরা গিয়ে কংগ্রেসের কোনো অফিসে ভাঙচুর করেনি, একটা পাথর পর্যন্ত ছোড়েনি, একটা ঢিল পর্যন্ত ছোড়েনি। আসলে সব কিছুর একটা সীমা আছে, একটা মাত্রা আছে। আপনি যখন সেটাকে লঙ্ঘন করবেন, আপনি যখন সেই মাত্রা ছাড়িয়ে যাবেন, তখন এই ধরনের ঘটনা ঘটবে। তার কারণ প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত ক্রিয়া থাকে। ধরুন আপনি আমার প্রতিবেশী, আপনার সঙ্গে আমার ঝামেলা রয়েছে, আপনি তো অকারণে আমাকে বাড়িতে ঢুকে চড় মারবেন না, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, চড় মারার পেছনে কোনো কারণ আছে। আমি আপনাকে উস্কেছি, আমি আপনাকে গালমন্দ করেছি, আমি তো আমার দিক থেকে সেটা বলবো না, প্রকাশ করব না। আমি সবাইকে বলবো যে উনি আমার বাড়িতে ঢুকে আমার উপরে হামলা চালিয়েছে। কেন হামলা চালিয়েছে আমি আমার দোষটা তো বলবো না যে আমি আপনাকে আগে গালাগালি করেছি, আমি আপনার বাবা মা তুলে নোংরা ভাষায়, কুরুচিকর ভাষায় আক্রমণ করেছি, তারপরে আপনি ধৈর্য হারা হয়ে আমার উপরে আক্রমণ চালিয়েছেন, আমাকে বাড়িতে ঢুকে মেরেছেন। সেই কথাটা তো আমি বলবো না, আমি আমার দোষটা বলবো না, আমি আপনার দোষটাকে তুলে ধরবো। কিন্তু আপনি এমনি এমনি চড় মারবেন না আমাকে। কেউ এমনি এমনি কোনো ঘটনা ঘটায় না, প্রত্যেকটা ঘটনার পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে, সেই কারণটা নিয়ে কথা বলা উচিত। যারা আজকে এই ঘটনার নিন্দা জানাচ্ছেন, আমিও নিন্দা জানাই, এরকম ঘটনা ঘটা উচিত নয়, ভাঙচুর করা উচিত নয় গণতান্ত্রিক দেশে। কিন্তু গণতন্ত্র তো আপনাকেও মানতে হবে। আপনি গণতন্ত্র মানবেন না, রাহুল গান্ধীর মঞ্চ থেকে, তেজস্বী যাদবের মঞ্চ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মা তুলে নোংরা কুরুচিকর ভাষায় আক্রমণ করা হবে, গালিগালাজ করা হবে, আর বিজেপির কর্মী সমর্থকরা সেটা সহ্য করে নেবে? কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা সহ্য করবে না। বললাম তো, আমি আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে নোংরা ভাষায় আক্রমণ করি, গালাগালি করি, তৃণমূলের কর্মী সমর্থকরা আমাকে বাড়িতে ঢুকে পেটাবে, আমার বাড়ি ভাঙচুর করে দেবে, আর এটাই স্বাভাবিক। আমি কেন আক্রমণ করব মুখ্যমন্ত্রীকে? আমি সমালোচনা করব, আমি করি সমালোচনা। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতিবাজ বলি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চোরের সরকার বলি, চোরেদের রানী বলি, চোরেদের সর্দার বলি। গণতান্ত্রিকভাবে লড়াই হবে, গণতান্ত্রিকভাবে আক্রমণ হবে। ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কুরুচিকর ভাষায়, নোংরা ভাষায় বাবা মা তুলে আক্রমণ, এটা কখনোই সমর্থনযোগ্য না। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে কোনো লাভ নেই। যদি নিন্দা জানাতে হয় তাহলে সবার আগে যারা প্রধানমন্ত্রীর মাকে নিয়ে নোংরা ভাষায়, কুরুচিকর ভাষায় গালাগালি করেছে তাদেরকে নিন্দা জানান। রাহুল গান্ধী তো এখনো পর্যন্ত ক্ষমা চায়নি। যদি রাহুল গান্ধী ক্ষমা চেয়ে নিত, রাহুল গান্ধী ভুল স্বীকার করে নিত যে আমাদের একটি মঞ্চ থেকে এই ঘটনাটা ঘটেছে, তার জন্য আমরা দুঃখিত, তাহলে তো এই ঘটনা এতদূর গড়াতো না, জল এতদূর গড়াতো না।
এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।